আমাদের একটি অত্যন্ত আনন্দ ঘন একটি মুহূর্ত। এই মুহূর্তে মূলত এটা একটি ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, আমার নিজে হাতে যে সন্তানকে আমি এই নামটা দিয়েছিলাম, শহীদুল ইসলাম বাঘা এবং ফিরোজ যৌথভাবে মূলত এই ব্যবসাটা প্রতিষ্ঠানটা পরিচালনা করে। পাশেও জায়গাটি তার, এটা নিজস্ব জায়গা। তো মূলত এখানে আমরা ইতিমধ্যে মিলাদ পড়েছি। আপনারা লক্ষ্য করেছেন এই ঘরের ভিতরে একটি ব্যবসা প্রতিষ্ঠানে একজন মানুষ কতটুকুন দল পাগল হলে একটা ব্যবসা প্রতিষ্ঠানে আমাদের শ্রদ্ধেয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের আদর্শ জনক, আদর্শের প্রতীক, আমাদের স্বাধীনতার ঘোষক, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ছবি সহ আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের ছবি সহ অধ্যক্ষ একরামুল আলমের ছবি সহ প্রয়াত নেতা, এখানে তারা খুব খুব সম্ভবত অল্প সময়ের সিদ্ধান্তে এটা করেছে। তো আমি এই অফিস উদ্বোধনে এখানে এসে আমাদের সাথে বিভিন্ন নেতৃবৃন্দ ইতিমধ্যে পরিচয় করে দিয়েছে। আমার সর্দার রফিকুল ইসলাম, সাবেক সদস্য সচিব, আমার শ্রদ্ধেয় হুজুর এখানে মোনাজাত পরিচালনা করেছেন। আমার বক্তব্যটা হলো এই, যুব সমাজ হলো সমাজের দর্পণ। এই যুব সমাজকে রক্ষা করতে হলে যুব সমাজের যে নেতা আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান এবং জেলা বিএনপি নেতৃবৃন্দ দিয়েছিলেন, সেই সঠিক নেতৃত্ব আমার মনে হয় এতদিনে সার্থক হতে চলেছে। তারেক রহমানের ঘোষণা ছিল, আমি কি করি, শুধুমাত্র রাজনীতি করি, এই কথার মধ্যে কোনো কৃতিত্ব নেই। আমি রাজনীতির পাশাপাশি কি করি, ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা পরিচালনা করি, চাকরি করি। অর্থাৎ প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা তার কর্মের একটি জায়গা সৃষ্টি করবে। আমার মনে হয় আমরা যে নামটা দিয়েছিলাম সেটা আজকে সার্থক রূপায়ণ হয়েছে।
তো আমি যে জিনিসটা বলতে চাই, সর্দার রফিক ইতিমধ্যে তার মূল্যবান বক্তব্য দিয়েছেন যে বনপাড়া বাজার ইদানিং আমরা লক্ষ্য করেছি, আজকে বনপাড়া বাজার একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার পায়তারা লিপ্ত হয়েছে। একটি অংশ, একটি খণ্ডিত অংশ। পাশাপাশি বিদায়ী যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের প্রেতাত্মারা, সে পালিয়ে গেলেও তার তার প্রেতাত্মারা কিন্তু এই বনপাড়া বা ব্যবসা প্রতিষ্ঠান বিভিন্ন এলাকায় তারা অবাধ বিচরণ করছে। আমাদের কাছে মেসেজ রয়েছে, ইতিমধ্যেই প্রশাসন থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করছি, প্রশাসন আমাদের কাছে খোঁজ খবর নিচ্ছে। আমরা লক্ষ্য করছি ফ্যাসিস্টদের প্রেতাত্মার সাথে অনেকেই আপোষ করছেন। আমি বলতে চাই, এই মাটিতেই হত্যা হয়েছিল শহীদ সানানুর বাবু। সর্বোচ্চ ভোটে নির্বাচিত একজন চেয়ারম্যানকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করেছিল। এই মাটিতেই হত্যা করেছিল আমাদের স্বেচ্ছাসেবক দলের আরেকজন প্রিয় নেতা শহীদ আলমকে। এই মাটিতেই আরো অনেক হত্যার ষড়যন্ত্র বিগত দিনেও ছিল, এখনো চলছে, অব্যাহত আছে। তাই নব্য ফ্যাসিস্টদের কোনো প্রকারেই আমার তারেক রহমানের পক্ষ থেকে আমার বক্তব্য সুস্পষ্ট, যেখানে অনাচার, যেখানে অবিচার, যেখানে সন্ত্রাস, যেখানে চাঁদাবাজ, এর বিরুদ্ধে এই যুব সমাজের ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানাচ্ছি। আমি আরেকটি আহ্বান জানাতে চাই, কোনো প্রকারেই কোনো ফ্যাসিস্টের দোসরদের কোনো প্রকারে যেন এই ঘরে থেকে আরম্ভ করে কোথাও আমরা যারা বিএনপি করি, যারা বিগত সতেরো বছর নির্যাতিত হয়েছে, তাদের রক্তের সাথে যেন আপনাদের দোহাই লাগে, কোনো বেইমানি না করে কোনো প্রকারে কারোর সাথে কোনো আপোষ করবেন না, তাদের কোনো আশ্রয় প্রশ্রয় দিবেন না। যে কোনো মূল্যে বড়াইগ্রাম থানা তথা বনপাড়া আমাদের ব্যবসায়ী মহলকে আমরা শান্ত রাখতে চাই, আমরা আশ্বস্ত করতে চাই, যে কোনো অন্যাচারের বিরুদ্ধে আমরা আছি, আমরা থাকবো, আমরা তারেক রহমানের সৈনিক, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক।
ইনশাআল্লাহ।
আপনারা লক্ষ্য করেছেন বনপাড়া বাজারে ব্যবসায়ীরা ইতিমধ্যেই এবং যারা যারা ভাড়া নিয়ে থাকছে ইদানিং বিভিন্ন জায়গায়, আজকে বিভিন্ন মবের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে মব সৃষ্টি করা হচ্ছে, এই মবের বিরুদ্ধে আমাদের অবস্থান, আমাদের অবস্থান শান্তিপূর্ণ, আমরা সহাবস্থানে থাকতে চাই। সমস্ত হিন্দুরা তার হিন্দুরা তার হিন্দু যারা আছে সনাতন ধর্মাবলম্বী, তারা তাদের মসজিদে তাদের মন্দিরে পূজা করবে, মুসলমান নামাজে যাবে।
এবং খ্রিস্টান তার খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ তার গির্জায় এখানে আছে। মূলত তিন আদিবাসী তাদের ধর্মীয় পালন করবে, ধর্মীয় অনুষ্ঠান পালন করবে। আমরা এই মধ্যে জন্মাষ্টমী চলছে, আমরা আজকের এই দিনে জন্মাষ্টমীরও শুভ জন্মাষ্টমী আমরা কামনা করি এবং সবাই মিলে আমরা যেন সকল ধর্মের মানুষ এই এলাকায় শান্তিপূর্ণভাবে থাকতে পারে এই প্রত্যাশা রেখে, এবং এই ঘর আমরা যে আজকে উদ্বোধন করলাম, ব্যবসায়ের পাশাপাশি সমস্ত অনাচার, দুর্নীতি, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে যেন রুখে দাঁড়ায় এই ঘরে যারা যারা প্রদান করে আমরা করেছি, আমরা আজকে ঐক্যবদ্ধ এবং যেন আমার আগামী দিনেও প্রত্যাশা থাকবে যে কোনো আন্দোলন সংগ্রামে যেমনিভাবে সতেরো বছর ছিল, আগামী দিনেও এদেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এদেশে যতক্ষণ পর্যন্ত জাতীয়তাবাদী শক্তি এদেশে রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন, আমাদের আমাদের সংগ্রাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে আমাদের চালিয়ে যেতে হবে। বন্ধুরা আমার, সবাইকে আজকের এই সুন্দরতম মুহূর্ত বিকালে এখানে উপস্থিত হওয়ার জন্য আমার দলের পক্ষ থেকে, নাটোর জেলা বিএনপির পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা, আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের নেতা দুলু ভাইয়ের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।